আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশে বাইপাইল বাস স্ট্যান্ড এরিয়া, তার পাশে হচ্ছে fantasy kingdom, Jamgora fantasy kingdom. Jamgora fantasy kingdom থেকেই অল্প একটু ভিতরে হচ্ছে ইউনিক বাস স্ট্যান্ড বা ইউনিক বারোতলা বা ইউনিক বাস স্ট্যান্ড। এই ইউনিক বাস স্ট্যান্ড থেকেই ভিতরের দিকে চলে গেছে একটি এলাকা, সেটি হচ্ছে হলো মুন্সিপাড়া। ইউনিক বাস স্ট্যান্ড থেকে অল্প একটু ভিতরেই, যেটি আকবর মণ্ডল উচ্চ বিদ্যালয়ের ঠিক পিছনে পড়েছে, এটি হচ্ছে মুন্সিপাড়া জামে মসজিদ। এই মুন্সিপাড়া জামে মসজিদ থেকে মেন হাইওয়ে রোড পর্যন্ত আসতে এখানে দূরত্ব হচ্ছে মাত্র 2 কিলোমিটার দূরত্ব। মেন হাইওয়ে রোড থেকে 2 কিলোমিটার দূরত্বে এসেই এই এলাকাটি পড়বে, মুন্সিপাড়া বা নয়াপাড়া নামে পরিচিত এলাকাটি। এবং এই যে নয়াপাড়া মুন্সিপাড়ার যে এলাকাটি, সেইটি বড় রাস্তা 12 ফিটের। এই 12 ফিটের রাস্তা থেকেই ভিতরের দিকে একটি প্লট পরে আজকে আমাদের বাড়িটি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে এক প্লটের হলো 6 ফিটের রাস্তা। এই 6 ফিটের রাস্তাটি ধরে সামনের যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আজকে আমাদের বাড়ি। আজকে আপনাদের জন্য একটি ফাউন্ডেশন করা বাড়ি নিয়ে আসা হয়েছে। ছোটোখাটো ছোটো জমির ভিতরে একটি ফাউন্ডেশন করা বাড়ি। এটি হচ্ছে আজকের বাড়ি। আপনাদের জন্য যে বাড়িটি নিয়ে আসা হয়েছে ফাউন্ডেশন করা, সেই বাড়িটি হচ্ছে এটি। একতলা কমপ্লিট করা হয়েছে বর্তমানে বাড়িটির। আপনারা যারা মোটামুটি জামগড়া ফ্যান্টাসি কিংডম এরিয়াতে বা নয়াপাড়া, মুন্সিপাড়া, ইউনিক বাস স্ট্যান্ড থেকে ভিতরে যে ক্যান্টনমেন্টের পাশাপাশি এরিয়াতে যারা একটু বাড়ি খোঁজ করছিলেন, একটু ফাউন্ডেশন করা বাড়ি খোঁজ করছিলেন, একটু অল্প বাজেটের মধ্যে যারা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই ছোটো বাড়িটি নিয়ে আসা হয়েছে। বাড়িটি কিন্তু বড় রাস্তা থেকে একটি প্লট পরে এই বাড়িটি, এবং সেই একটি প্লটে যাওয়ার জন্য কিন্তু 6 ফিটের রাস্তা বের করা হয়েছে। তারপরে কিন্তু পুরোটাই বড় রাস্তা, আপনি ইচ্ছা করলে সম্পূর্ণরূপে গাড়ি নিয়ে কিন্তু আপনি পুরো বাড়ির সামনে চলে আসতে পারবেন অতি সহজেই। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। যেটি আবদুল্লাপুর থেকে যে রাস্তাটি বাইপাইলের দিকে চলে এসেছে, যে রাস্তাটি বড় হাইওয়ে রোডটি, সেই রুট থেকে ইউনিক বাস স্ট্যান্ড, যেটি জামগড়ার পরে ইউনিক বাস স্ট্যান্ড থেকে মাত্র 2 কিলোমিটার ভিতরে হবে আপনার এই বাড়িতে আসতে। ইচ্ছা করলে আপনি জামগড়া ফ্যান্টাসি কিংডম থেকেও কিন্তু আসতে পারবেন, সেখানে হয়তো হাফ কিলোমিটার দূরত্ব বেশি হয়ে যাবে, এটুকুই। আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করেছি, যেটি একতলা পর্যন্ত বর্তমানে কমপ্লিট করা হয়েছে। একতলা ছাদ দেওয়া হয়েছে পুরোটাই, এবং এখানে কয়েকটি পরিবার বসবাস করছে। কিছু অংশ কাজ আনকমপ্লিট রয়েছে, কিছু অংশ কমপ্লিট করে পরিবার বসবাস করছে এখানে। এটি বাড়িটির ভিতরের অংশ। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, ইয়ারপুর ইউনিয়ন, দক্ষিণ গাজীরচট, নয়াপাড়া।
এলাকায় এই বাড়িটি আজকে অবস্থিত। এলাকাটি মুন্সিপাড়া নামেও পরিচিত, নয়াপাড়া নামেও পরিচিত। যদিও অবশ্য ডেকোর পাশে বলে সবাই এক নামে চিনে। ডেকো একটা বিশাল একটি বড় ফ্যাক্টরি এলাকার বাড়িটির পাশেই, সে ডেকো বললেও সবাই চিনে। তো এই হচ্ছে মোটামুটি বাড়িটির লোকেশন। আপনারা জামগড়া বা ফ্যান্টাসি কিংডম বা ইউনিক থেকে সহজে আসতে পারবেন এই ঠিকানা বললেই, যে অথবা মুন্সিপাড়া মসজিদের কথা বললেও সবাই আপনাদেরকে রিক্সাওয়ালারা বা যে কোনো গাড়ি আপনারা সহজে চলে আসতে পারবেন বাড়িটিতে। বাড়িতে জমির পরিমাণ হচ্ছে 4 শতাংশ। জমির পরিমাণ 4 শতাংশ। এখানে বিএস রেকর্ড, দলিল সম্পূর্ণ কিছুতেই কিন্তু বাড়ির জমির পরিমাণ 4 শতাংশই আছে। এটা তো তিনতলা ফাউন্ডেশন করা হয়েছে। বাড়িটির ফাউন্ডেশন হচ্ছে তিনতলা, যদিও এটা কিন্তু প্ল্যান পাস করা নেই, প্ল্যান পাস করা হয়নি, শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ের উপর ভিত্তি করে এটাকে তিনতলার প্ল্যান পাস করা হয়নি, কিন্তু সরাসরি ইঞ্জিনিয়ারিং প্ল্যান অনুযায়ী কাজ করা হচ্ছে। এটি নিচতলার বিভিন্ন রুমের অংশগুলো দেখতে পাচ্ছেন। এই রুমগুলো কিন্তু কাজের অংশ বাকি রয়েছে, ভিতরের কাজ আপনার এগুলো কাজগুলো করে নিতে হবে আপনাদের। তো এখানে ফাউন্ডেশন তিনতলা, বর্তমানে একতলা পর্যন্ত কমপ্লিট করা হয়েছে। শুধু বসবাসের জন্য ওই পাশে দুইটি রুম কমপ্লিট করা হয়েছে, আর এই পাশে দুটি রুম বাকি আছে কাজের, সেগুলো আপনাদের করে নিতে হবে। রাস্তা হচ্ছে 6 ফিট, সেটা একটা প্লট পর্যন্ত রাস্তা 6 ফিট, বাকি রাস্তা কিন্তু 12 ফিট। আপনারা সরাসরি গাড়ি নিয়ে চলে আসতে পারবেন এখানে। এটা যেখানে অসম্পূর্ণ যে অংশটুকু রুমগুলো, দুটি রুম বারান্দার সময় মানে দুটি ইউনিট করা হয়েছে, অনেকটা বলতে পারেন যে দুটি ইউনিটের মতো বাড়িটা করা হয়েছে। এক পাশে এক ইউনিট করে সেখানে কমপ্লিট করা হয়েছে, আরেক পাশের একটা ইউনিট শুধুমাত্র ভিতরের কাজগুলো বাকি রয়েছে, সেই অংশটুকু এটি। বর্তমান দুটি করে রুমে চারটি রুমের ইউনিট হবে পুরো বাড়িটিতে, প্রতিটা ফ্লোরে যেমন দুই রুমের একটি করে ইউনিট, মানে দুটি করে ইউনিট করে ব্যবস্থা করা হয়েছে, বাড়িটির ডিজাইন করা হয়েছে। আমরা বাড়ির ছাদের অংশে যাব এখন। ছাদের অংশে দেখবো আমরা। ছাদে দেখতে পাচ্ছেন আপনার সবগুলো কিন্তু পিলার করা হয়েছে, কিন্তু এমন না কিন্তু এটা ব্রিক ফাউন্ডেশন সেরকম না, কিন্তু সবগুলো কিন্তু পিলার করা। সবাই সেটা তিনতলা পর্যন্ত আপনি করতে পারবেন, তিনতলা পর্যন্ত এটার কাজের করার মতো ক্ষমতা দিয়ে করা হয়েছে, ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে তিনতলা পর্যন্ত। আপনারা জানেন এই এলাকাটি হচ্ছে একেবারে সাভার ক্যান্টনমেন্ট, যেটি সাভার ক্যান্টনমেন্টের ঠিক পূর্ব পাশের অংশ একেবারে। এই এলাকাটি দক্ষিণ গাজীচর বা হক মার্কেট বা বটতলা বললেও সবাই এক নামে চেনে এলাকাটি। তো আপনারা কিন্তু একেবারে আবার ওই পাশে আপনাদের কাঠগড়া বাজার হয়ে যান, কাঠগড়া বাজার থেকে সহজে বের হওয়া যাবে। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো এবং আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে বসত বাড়ি রয়েছে, ঘর বাড়ি রয়েছে এবং অনেকগুলো বড় বড় ফ্যাক্টরি কিন্তু কলকারখানা কিন্তু আশেপাশে হয়ে যাওয়ার কারণে কিন্তু ভালো ভাড়ার চাহিদাও পাবেন আপনারা, এখানে ভালো ভাড়াও পাবেন। বর্তমানে অবশ্য ভাড়া দেওয়া নেই, কিন্তু বর্তমানে মালিক নিজে বসবাস করছে বাড়িটিতে। আশেপাশে দেখতে পাচ্ছেন যে দূরে একটি বড় ফ্যাক্টরি দেখা যাচ্ছে, ডেকো নামে পরিচিত। এই পাশে আরো বড় বড় ফ্যাক্টরি রয়েছে।
খুবই সুন্দর একটি নিরিবিলি পরিবেশ এলাকা। ধীরে ধীরে এলাকাটি উন্নতি হচ্ছে, এতে বলতেই হবে। একেবারে ক্যান্টনমেন্টের পাশে, সাভার নবীনগর ডিওএইচএস কাছাকাছি দূরত্বে অতি সহজেই কিন্তু আপনারা চারিদিকে এখান থেকে যেতে পারবেন, বের হতে পারবেন অতি সহজেই। তো আপনারা যারা একটু অল্প বাজেটের মধ্যে ফাউন্ডেশন করা একটু ছোটোখাটো বাড়ি খোঁজ করছিলেন, যারা অল্প বাজেটের মধ্যে বাড়ি চাচ্ছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি দেখতে পারেন। বিশেষ করে এলাকাটি বলতেই হবে খুবই সুন্দর একটি এলাকা, নয়াপাড়া এই এলাকাটি খুবই সুন্দর। তো আজকের এই ৪ শতাংশ জমি, তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, ৬ ফিট রাস্তা, ৪টি রুমের বাড়িটির পরিপূর্ণ দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ৫৫ লক্ষ টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ৫৫ লক্ষ টাকা, সেটি একদম। বাড়ির দাম চাওয়া হয়েছে ৫৫ লক্ষ টাকা, সেটি একদম। তো আপনারা যারা এই বাজেটের মধ্যে যারা বাড়ি কিনতে চান, তারা কিন্তু আজকের এই ফাউন্ডেশন করা বাড়ি দেখতে পারেন। আশা করছি আপনাদের এই বাড়িটি ভালো লাগবে। সুন্দর এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।